আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি ক্যাম্পাস থেকে নিউজ করা হয়েছে যে শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালো NTRCA। তো আসলে এটা 18তম বা পরবর্তীতে যারা পরীক্ষা নিবন্ধন পরীক্ষা দিয়ে নিবন্ধনের মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন তাদের জন্য এই খবরটা আসলে হতাশজনক। মানে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা রেজিস্ট্রেশন করতেছে না বা রেকুইজিশন শূন্যপদের যে চাহিদা এটা দিচ্ছে না, তো এটার কারণে শূন্যপদ কমে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখি এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালো NTRCA। দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 80,000 শূন্যপদ রয়েছে। এ পদগুলো পূরণে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না, অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়ালেখা করেন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA। শিক্ষক সংকট কেন যাচ্ছে না এমন প্রশ্নের উত্তর খুঁজতে প্রতিষ্ঠানটির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা বলেছেন, নানা কারণে শিক্ষক সংকট কাটছে না। এর মধ্যে প্রতিষ্ঠান প্রদানের রেজিস্ট্রেশন না করা, শূন্যপদের তথ্য না দেওয়া, যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক চাহিদা দেওয়া অন্যতম। এই কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হলে একদিকে যেমন শূন্যপদের সংখ্যা কমত, অন্যদিকে প্রার্থীদের ভোগান্তিও কম হতো। শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানতে গিয়ে NTRCA শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভৌত বিজ্ঞান, চারু ও কারুকলা, আইসিটি লেকচারার, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে প্রার্থী সংখ্যা কম। এছাড়া নারী কোটায় অনেক পদ ফাঁকা থাকে, এর জন্য মূলত শিক্ষক সংকট দূর করা যাচ্ছে না। ওই কর্মকর্তা আরও জানান, নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলের জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে দূরত্ব বেশি হয়, সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুপারিশ পেলেও যোগদান করেন না। এছাড়া মাদ্রাসার কয়েকটি বিষয়ের প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না, যার কারণে পদ থাকলেও প্রার্থী পাওয়া যায় না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। রেজিস্ট্রেশন করেনি ৩,০০০-এরও বেশি প্রতিষ্ঠান। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হয়েছে। ২৮,০০০-এর বেশি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করলেও প্রায় ৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান তথ্য হালনাগাদ করেনি। এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষক নিয়োগের চাহিদাও দিতে পারবে না।
বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস সবশেষ তথ্য অনুযায়ী দেশে বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে ৩১,৮২৬টি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি আওতাধীন স্কুল ১৭,৬৩৪টি, কলেজ ২,৮৬৮টি, মাদ্রাসা রয়েছে ৯,১০২টি এবং কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা ২,২২২টি। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৩,০০০-এর কিছু বেশি প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করেননি। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদের শূন্য পদের তথ্য NTRCA জানানোর প্রথম ধাপ ই-রেজিস্ট্রেশন। যেসব প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করেনি তারা শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদের চাহিদাও ই-রেকুইজিশন দিতে পারবে না। ফলে ৩,০০০ প্রতিষ্ঠানে শিক্ষক স্বল্পতায় পাঠদান ব্যাহত হলেও সরকারের কিছুই করার থাকবে না। এসব প্রতিষ্ঠান কেন ই-রেজিস্ট্রেশন করেনি সেটি জানা সম্ভব হয়নি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে শূন্য পদ যদি কোনো প্রতিষ্ঠান অর্থাৎ ই রেজিস্ট্রেশন যদি না করে তাহলে কিন্তু সে ই রেকুইজিশন দিতে পারবে না। তো প্রায় ৩,০০০ প্রতিষ্ঠান কিন্তু ই রেজিস্ট্রেশন করেনি। আবার এমন অনেক পদ আছে যেগুলোতে শূন্য পদ অনেক আছে কিন্তু প্রার্থী নাই। আবার আরেকটা বিষয় হচ্ছে যে নারী কোটা রয়েছে, যে নারী কোটার কারণে কিন্তু সেখানে পুরুষ যারা তারা আবেদন করতে পারে না। তো এই যে কারণগুলো, এই কারণগুলোর কারণেই কিন্তু শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ এটা কিন্তু এই শূন্যপদগুলো সবসময় থেকে যাবে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।